মাত্র নয়শো টাকা মন, মাত্র নয়শো।
কয় টাকা?
নয়শো, নয়শো।
মরিচ চাষি বন্ধুরা আসসালামু আলাইকুম। তো বন্ধুরা আজকে হচ্ছে তেইশে মার্চ, গোলনা নবাবগঞ্জ বাজার মরিচের আড়তে মরিচের দাম বর্তমান আর কি একটু কম। বর্তমান আজকে মরিচের বাজার হচ্ছে সাতশো থেকে আটশো টাকা, সর্বোচ্চ দাম হতে পারে নয়শো টাকা। তো বর্তমান কিন্তু মরিচের আমদানিও কম, কিন্তু মরিচের দামটা আড়তে মানে মেন মোকামে দাম কম হওয়ার কারণে আর কি এখানেও কিন্তু দাম কম হচ্ছে। তো এই যে দেখতেছেন গৃহস্থ মরিচ নিয়ে আসছে, কিন্তু মরিচের এখানে কোয়ালিটি মানে দেখা হচ্ছে, যেটা কোয়ালিটি একটু ভালো সেই কোয়ালিটির মরিচটা একটু দাম কিন্তু একটু বেশি। কিন্তু যেই মরিচটা কোয়ালিটি খারাপ বা একটু বাঁকা বা অন্যরকম কালারটা ডিসকালার হয়ে গেছে, এই মরিচগুলোর কিন্তু দামটা কম। বর্তমানে এমনিতেই মরিচের দাম কম, তো এবারে কিছু বলা যাচ্ছে না মরিচের বাজার সম্পর্কে। তো আজকের বাজার কিন্তু হচ্ছে আপনার সাতশো থেকে আটশো টাকা। আচ্ছা, আজ হচ্ছে তেইশে মার্চ। তো আজকে যারা মরিচ নিয়ে আসতে চাচ্ছেন তো তারা অবশ্যই গোলনা নবাবগঞ্জ বাজারে মরিচটা নিয়ে আসবেন। তো এখানে আসলে আপনারা কিন্তু ন্যায্য মূল্যটাই পাবেন। তো বর্তমান কিন্তু মরিচ এগুলো দেখতেছেন যে মরিচগুলো, এগুলো হচ্ছে সব সাপ্লাই মরিচ। তো যারা মরিচ চাষ করতেছেন এবং মরিচের বাজার সম্পর্কে প্রতিনিয়ত আপডেট পেতে চান তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন। আপনাদের প্রতিদিন আপডেট যদি প্রয়োজন হয় তো অবশ্যই আমরা প্রতিদিন আপডেট প্রতিদিনই দিয়ে থাকব। তো যারা আপডেট পেতে চান তারা অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। তো বন্ধুরা এই যে দেখতেছেন এগুলো কিন্তু সব সাপ্লাই মরিচ। এই মরিচগুলো বর্তমানে এদিকে আমাদের এদিকে প্রচুর চার্জ চার্জ হয়। তো এটা হচ্ছে আমাদের বাজারের নাম হচ্ছে গোলনা নবাবগঞ্জ বাজার, জলঢাকা নীলফামারী। তো এই যে দেখেন এখানে কিন্তু মানে একদিকে মরিচ কেনা হচ্ছে আর একদিকে মরিচের টাকা দেওয়া হচ্ছে। মূলত এখানে তিনটা থেকে চারটা সরকার একসাথে মানে টাকা বিলি করতেছে। তো এখানে কিন্তু অনেকটা প্রেশার নিতে হয়, মানে মাথায় চাপ নিতে হয়, কারণ একসাথে দেখেন কতগুলো লোকে টাকা দেওয়া হচ্ছে। তো এখানে কিন্তু আপনারা মরিচ দেওয়ার পর সাথে সাথে টাকা পেয়ে যাবেন, কোনো সমস্যা নাই।
তো যারা মরিচ বিক্রি করতে চান আর কি, মরিচ চাষ করেছেন অনেক ভাই আর কি, মরিচের দাম পা ন্যায্য মূল্য পাচ্ছেন না, অনেকে অনেক জায়গায় মরিচ বেশি নেয়। তো আপনারা চাইলে কিন্তু এই গোলনা নবাবগঞ্জ বাজারে মরিচগুলো নিয়ে আসতে পারেন, এখানে কোনো মানে সমস্যা হবে না। আপনারা যেটা দাম আর কি সেটা আপনারা কয়েকটা আড়ত আছে এখানে, সেই আড়তে দাম শুনে আপনারা তারপর বিক্রি করতে পারবেন। তো এখানে কিন্তু সাথে সাথে মরিচ মানে একদিকে কেনা হচ্ছে, একদিকে ঢালা হচ্ছে, আবার কিছুক্ষণ পর মানে প্যাকেট করা হবে। তো ওগুলো কিন্তু গাড়িতে কিছু কিছুদিনের মধ্যে লোড হয়ে যাবে। আর মরিচের দামটা যেটা নির্ভর করে, তো এখানে দেখেন পালাগুলো কতগুলো পালা, মানে এক এক কোয়ালিটির মরিচ এক একভাবে ভাগ করা আছে। তো এক এক কোয়ালিটির মরিচের দাম কিন্তু এক একটা হয়ে থাকে। তো আজকের বাজারটা হচ্ছে আপনার সাতশো থেকে আটশো টাকা। তো আপনারা যারা মরিচ নিয়ে আসবেন তারা অবশ্যই মরিচের দাম শুনে তারপর বিক্রি করার চেষ্টা করবেন। অনেক সময় হয় কি আপনাদের দাম দেখবেন যে আপনারা বারোশো চাচ্ছেন, অনেক সময় অনেকে নিয়ে আসে, পরে দেখবেন যে আপনার দাম নিয়ে ভেজাল হয়ে যায়। তো অবশ্যই আপনারা মরিচের দাম শোনার পর তারপর মরিচ নিয়ে আসবেন। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আমরা প্রতিনিয়ত আপডেট দিয়ে থাকবো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।